তাদের মাথায় টুপি থাকবো, জুব্বা থাকবো, লেবাস থাকবো, সব থাকবো। তারা এত সুন্দর নামাজ পড়বে, যেই নামাজ দেখলে তোমাদের হিংসে হবে যে এত সুন্দর নামাজ পড়ে কিভাবে। তারা এত সুন্দর কোরআন পাঠ করবে, কোরআন পাঠ দেখলে তোমাদের হিংসা হবে, এত সুন্দর কোরআন কিভাবে পাঠ করে। সাবধান, খবরদার, ওদের কোরআন, ওদের নামাজ এই কণ্ঠের নিচে নামবো না। তীর যেমন ধনুক থেকে বের হয়ে শিকারীকে ভেদ করে চলে যায়, তীরের গায়ে যেমন কোনো রক্ত লাগে না, ওরা ইসলাম থেকে এমনভাবে বাহির হবে, ইসলামী লেবাস থাকবে, নামাজ থাকবে, রোজা থাকবে, কোরআন থাকবে, কিন্তু ইসলাম থেকে চিরতরে বাহির হয়ে যাবে।
আহারে,
এই দলটাই হলো ওই দল, তার নাম হলো জুল খুয়াইসিরা। এই জুল খুয়াইসিরার দল, এই গোষ্ঠীতে বর্তমান ইসলামটাকে ধ্বংস করার পাইতারা শুরু করছে। আমি আগে কইছি, আমি পাগলা বয়তেছি, এতলে কিন্তু খবর আছে। উচিত কথা কেউ চাই না, আমার বাপ হোক। কথা কি খারাপ লাগেনি বাবা? কইছিলাম আমাকে চিনমু কেমনে, কয় নাই কেমনে চিনবেন কইয়া দেই ধর। ওই ইউটিউব হইল হেমায়েত সরকার ডরায় না, আইসি একদিন যামু একদিন। আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের লোক, আমরা তরিকাপন্থী লোক, আমরা পীর মুরিদি ভালোবাসি, আমরা নবীকে জীবনের চাইতে ভালোবাসি। আর ওরা কয় নবী মরে মাটির লগে মিশে গেছে, কন্যা নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসা, কিছু সাহাবী বসা। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, আবু দাউদ তৃতীয় খণ্ডের দলিল, আবু দাউদ শরীফ তৃতীয় খণ্ডের দলিল, ইউটিউব হইতেছে। নবী বলে, তোমরা আমার প্রতি বেশি বেশি দরুদ ও সালাম পাঠাইও। এক সাহাবীদের মধ্যে কিন্তু সবাই একেবারে একরকম আসলো না, দু একজন পাকনা আসলো না। একজনে কয়, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো এখন জীবিত আছেন, দরুদ সালাম পাঠাইলে আপনি এটা চেনেন, দেখেন, আপনি যেদিন থাকবেন না সেই দিন দরুদ সালাম পাঠালে কি আপনি পাইবেন? আবার নবী একটু মুচকি হাসি দিয়া বলে, শোনো, তোমরা যদি দরুদ সালাম আমি চলে যাবার পর পাঠাও, পৃথিবীর যেই প্রান্ত থেকে, যেই ঘর থেকে, যেখান থেকে পাঠাও, আমি সেখান থেকেই আমি দেখতে পাবো কে আমার প্রতি দরুদ সালাম পাঠায়, আমি শুয়ে শুয়ে তার জবাব দেব।
বাবা, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সবাই একটু সুবহানাল্লাহ কর, একটু সুবহানাল্লাহ কইবেন না? যেই গোষ্ঠী কয় নবী মইরা মাটির লগে মিশে গেছে, নবীর বাপ মা জাহান্নামী, নবীর দরুদ মিলাদ পড়ন যাইব না, লাইলাহার সাথে মুহাম্মাদুর রাসূলুল্লাহ লেখন যাইব না, ওরা নামাজ কাইটা কুর্তি করছে, আপনি এই কুর্তিটাই রায় দিলেন, মানি দেখি
আরে তাই তো
খারাপ লাগেনি কথা? নামাজ পড়লে দেখবেন এমনি বান্ধে হাত আসেনি একদল আমাকে দেশে ঢুকছে, এমনি পাও ফাঁক করে খাড়ায়, খাড়া না?
আছে। খারাপ আরে ডর।
রুকুতে যাই ওঠার সময় আবার রফাদান করে, আসেনি? ওরা ভ্রান্ত আকিদার লোক, ভ্রান্ত আকিদার লোক, সবচাইতে নিকৃষ্ট আকিদার লোক। শোভা যাবে না। বাংলাদেশে যত মসজিদ আছে, কওমি আছে, ওহাবি আছে, রাফিজি আছে, খারিজি আছে, সুন্নি মসজিদ আছে, আজ পর্যন্ত কোনো মসজিদে লেখা হয় নাই এটা সুন্নি গো মসজিদ, এটা ওহাবি গো মসজিদ। আসেনি কোনো মসজিদে?
না।
অগো মসজিদের লগে লেখা আহলে হাদিস মসজিদ, ওরা আইসাই মসজিদ ভাগ করছে।
আরে।
আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, শোনেন হাদিস কই, গনিমতের মাল ভাগ করতেছে একটা যুদ্ধ থেকে আইসা, গনিমতের মাল ভাগ করতেছে, এক ব্যক্তি দাঁড়াই বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমাদের প্রতি ইনসাফ করুন, আমাদের প্রতি ইনসাফ করুন, আমাদের প্রতি ইনসাফ করুন। আমার নবী কয়, আমার চাইতে বড় ইনসাফ করনেওয়ালা কে? এটা মুসলিম শরীফের দলিল, মুসলিম শরীফের দলিল, ইউটিউব হইতেছে, হেমায়েত সরকার যা কয় সব দলিল, মুসলিম শরীফের দলিল। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন বলছে আমাদের প্রতি একটু ইনসাফ করুন, আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন গোসা করতেন, রাগ হইতেন, তার চেহারা মোবারক লাল হয়ে যেত, রাগে লাল হয়ে গেছে। হযরত ওমর বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি হুকুম দিন, আমি তরবারি দ্বারা ওর ধর থেকে মাথাটা আলাদা করে দিই। আমার নবীজি বলল, ওমর না। আমার মাওলা আলীকে ডাকলেন, ডাকছে মাওলা আলীকে। আমার মাওলা আলীকে বলে, আলী, এই মানুষটাকে চিনা রাখো, এই মানুষটাকে চিনা রাখো। আমার মাওলা আলী বলে, কেন ইয়া রাসূলুল্লাহ? বলে, এই লোকটা থেকে একটা বংশের উদ্যোগ হবে, একটা গ্রুপ হবে, এই লোক থেকে একটা বংশ হবে, একটা ধারা হবে, একটা গ্রুপ হবে, তাদের মাথায় টুপি থাকবো, জুব্বা থাকবো, লেবাস থাকবো, সব থাকবো। তারা এত সুন্দর নামাজ পড়বে, যেই নামাজ দেখলে তোমাদের হিংসে হবে যে এত সুন্দর নামাজ পড়ে কিভাবে। তারা এত সুন্দর কোরআন পাঠ করবে, কোরআন পাঠ দেখলে তোমাদের হিংসে হবে, এত সুন্দর কোরআন কিভাবে পাঠ করে। সাবধান, খবরদার, ওদের কোরআন, ওদের নামাজ এই কণ্ঠের নিচে নামবো না। তীর যেমন ধনুক থেকে বের হয়ে শিকারীকে ভেদ করে চলে যায়, তীরের গায়ে যেমন কোনো রক্ত লাগে না, ওরা ইসলাম থেকে এমনভাবে বাহির হবে, ইসলামী লেবাস থাকবে, নামাজ থাকবে, রোজা থাকবে, কোরআন থাকবে, কিন্তু ইসলাম থেকে চিরতরে বাহির হয়ে যাবে।
আহারে।
এই দলটাই হলো ওই দল, তার নাম হলো জুল খুয়াইসিরা। এই জুল খুয়াইসিরার দল, এই গোষ্ঠীতে বর্তমান ইসলামটাকে ধ্বংস করার পাইতারা শুরু করছে। আমরা বাবা আহলে সুন্নাত ওয়াল জামাতের লোক, আমরা নবীকে জীবনের চাইতে ভালোবাসি, আমরা আহলে বায়াতকে ভালোবাসি, আমরা পীর মুরিদি ভালোবাসি, আমরা পাক পাঞ্জাতন ভালোবাসি, আমরা বাবা মাকে ভালোবাসি, আমরা পীর মুর্শিদে বিশ্বাসী, নবী নূরের তৈরি বিশ্বাসী, নবীর মিলাদে বিশ্বাসী, নবীর দরুদে বিশ্বাসী, নবী হায়াতুল মুরসালিন নবী তাতে বিশ্বাসী। এতে যদি আমাকে পাপ হয় হোক গওয়াতে আমাকে কিছু আহে যায়।
হ্যাঁ, তাই তো।
অগো দলে 8 টাকাতে দলে আমি হেমায়েত সরকার আইজও নাই, কাইলও নাই, চিরজীবন উল্টা গেল নাই। কথাটা কি খারাপ কইছি বাবা? নবীর হুকুম যেমন মানা সুন্নত, সাহাবাদের হুকুম আমাদের মানা সুন্নত, যাহাকে বলা হয় সাহাবায়ে সুন্নত। যেইভাবে জিজ্ঞাসা করে ধর্মরাজা সনে,
আর যেই বাবেতে জিজ্ঞাসা করে ধর্মরাজা সরে,
যেইভাবে জিজ্ঞাসা করে ধর্মরাজা সনে, আস্তে ধীরে জবাব দিবে হেমায়েত সরকারে।
ওরে আস্তে ধীরে জবাব দিবে হেমায়েত সরকারে।
অন্য বাপের পুণ্যর বেটাই আমি ধন্যবাদ দেই তাতে,
আর ধন্য বাপের পুণ্য বেটা ধন্যবাদ তারে।
আমি ধন্যবাদের পুণ্য বেটা ধন্যবাদ দেই তাতে, সেইভাবে আমার কাছে জিজ্ঞাসা করে,
ওরে যেই বাবেতে আমার কাছে জিজ্ঞাসা করে,
জবাবে তাহারে দিব গো।
জবাব তাহার দিব গো।
আমায় যেইভাবে জিজ্ঞাসা করে জবাব তাহারে দিব গো।
ওরে যেই বাবেতে জিজ্ঞাসা করে জবাব তাহার দিব গো।
টঙ্গীর সময় মৌলবি মৌলবি মারামারি করে হেরা কেমনে চিনব ভাই? ওই দলের নেতা আছে, মানুষ চিনা লাগে না, নেতা চিনলেই হয়। মানুষ চেনা লাগে। যখন মিছিল যায় শাহ আলম সরকারের লোকে, ধরেন চেয়ারম্যান নির্বাচনে খারাইছে, দূরে তো শাহ আলম সরকারের লাইনের মাঝে দেখলেই বোঝা যায় শাহ আলম সরকারের ভক্ত নাকি, চেহারা চেনা লাগে। হেমায়ত সরকার খারাইছে মনে করেন চেয়ারম্যানতে, মিছিলে যখন যাওয়া ধরে দূরক্ষণ দেখলে দেয় হেমায়ত সরকার সামনে, বুঝ জ্বালায় যেটা হেমায়তের দলে কি চেনা লাগে? একজন একজন করে চিনা লাগে, চিনা লাগে না। ওই যে নেতৃত্ব প্রদান করে, যে নেতা, তার পিছনে যে আছে ভাই, এ দিদি দই পিড়েছে। কথা কি বুঝাইতে পারছি? নেতা চিনলে আর কিছু লাগে না।
লাগে না।
সূরা বনি ইসরাঈল ৭১ নাম্বার আয়াতে আল্লাহ বলছে, কাল হাসরের মাঠে আমি প্রত্যেককে তার নেতা সহ ইমাম সহ আহ্বান করব। গামু গামু, আপনি এই গানটা গামু
বাবা বসো, বাবা বসো।
কেমনটা কর? তারে কি আর পাশরিতে পারে, তারে কি আর পাশরিতে নয়নে লাগে যারে, তারে কি আর পাশরিতে পারে, তারে কি আর হবে না।
আরে তারে কি আর পাশরিতে পারে ভালো, তারে কি আর পাশরিতে পারে, নয়ন লাগে যায়, তারে কি আর পাশরিতে পারে, তারে কি আর পাশরিতে পারে ভালো, তারে কি আর পাশরিতে পারে, নয়ন লাগে যার, তারে কি আর পাশরিতে পারে।
মনরে মনরে ও যার রূপ দেখিলেই ভোগ থাকে না, শখ থাকে না গায়, যার রূপ দেখিলে ভোগ থাকে না, শখ থাকে না গায়, কথা শুনলে ভবের কথা ভুল পড়িয়া যায় রে।
ভুল করিয়া যায় রে, ভুল করিয়া যায়,
যার রূপ দেখিলে ভোগ থাকে না, শখ থাকে না গায়, কথা শুনলে ভবের কথা ভুল পড়িয়া যায়। এমন একজন সোনার মানুষ,
পাইলে সংসারে,
এমন একজন জিন্দা শাহ, এমন একজন দেওয়ান রশিদ, এমন একজন আল্লাহ বাজান, এমন একজন বাহের পাগল, এমন একজন মাইজ ভান্ডারী, এমন একজন চন্দ্রপুরে, এমন একজন কদম চান, এমন একজন সানাল বাবা, এমন একজন বৈরাবরী।
পাইলে সংসারে, পাও যদি সংসারে, পাইলে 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 সংসারে,
জীবন যৌবন বিকাইয়া দাও, জীবন যৌবন, জীবন যৌবন বিকাইয়া দাও, তাহার চরণ তলে নয়নে লাগে যারে, তারে কি আর পাশরিতে পারে, তারে কি আর।
তারে কি আর পাশরিতে আয়, তারে কি আর পাশরিতে পারে ভালো, তারে কি আর পাশরিতে পারে, নয়ন লাগে যার, তারে কি আর পাশরিতে তারে কি আর পাশরিতে পারে।
যেইভাবে প্রশ্ন করে ধর্মরাজ সভায়, আস্তে ধীরে তাহার কথার জবাব দিতে হয়। পিপটা যায় একদিক, দুই একটা উল্টা পারে দিকে দুই একজন লোকে দেখা করে। প্রশ্ন করছেন এটা কেমনে চিনে? কিরে কামাল ভাই কেমনে চিনি রে? জাতেরটা জাতের চিনে। যেই পিঁপড়াটা ফেরত আসে ওই পিঁপড়া কিন্তু সাধারণ পিঁপড়া না।